হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো সারা শরীর ফর্সা করার জন্য আর ব্যবহার করতে হবে না দামি দামি সাবান, মাখতে হবে না অনেক টাকা মূল্যের ফর্সা হবার ক্রিম, যা শুধু ত্বকের উপরেই কাজ করে। এবার আপনি সারা শরীর ধবধবে ফর্সা করে নিতে পারবেন একদম শরীরের ভিতর থেকে। আজকের এই হোম রেমেডিটি অর্থাৎ ঘরোয়া উপায়টি ফলো করলে খুব অল্প দিনের মধ্যেই আপনার শরীরের রং পরিবর্তন হতে শুরু করবে। ধীরে ধীরে আপনি হয়ে যাবেন ভীষণ আকর্ষণীয় ফর্সা ত্বকের অধিকারী। আপনার সারা শরীর লাবণ্যে চকচক করবে। যাদের অল্প বয়সী ত্বক নিষ্প্রাণ হয়ে গেছে, দেখলে মনে হয় অনেক বয়স হয়ে গেছে, তাদের এই ছবিটি সম্পূর্ণই বদলে যাবে। যত দিন যাবে তাদের বয়সের কাঁটা উল্টো দিকে ঘুরবে। এক কথায় বয়স বাড়ার পরিবর্তে বয়স কমতে শুরু করবে। বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের শরীর যেন একটু ফর্সা লাগে, আর তাই তো আমরা প্রত্যেকেই নিজেকে সুন্দর দেখানোর জন্য বিভিন্ন উপায় অবলম্বন করে থাকি এবং সবথেকে শর্টকাটে ফর্সা হওয়ার জন্য আমরা বাজার থেকে বিভিন্ন ক্রিম কিনে ব্যবহার করি। কিন্তু এইসব বাজার চলতি ক্রিমগুলি ব্যবহারের ফলে আমাদের ততক্ষণই ফর্সা লাগে যতক্ষণ এইসব ক্রিমের প্রলেপ আমাদের স্কিনের উপর থাকে। অর্থাৎ বাজার চলতি ফর্সা হওয়ার ক্রিমগুলি আপনার স্কিনে যতক্ষণ মাখানো থাকবে শুধুমাত্র ততক্ষণই আপনাকে ফর্সা লাগবে এবং যখনই আপনি সেটি জল দিয়ে ধুয়ে নেবেন তখনই কিন্তু ওই ক্রিমের কারণে ফর্সা ফর্সা ভাব জলে ধোয়া হয়ে চলে যাবে। কিন্তু আপনি যদি ফর্সা হওয়ার জন্য ঘরোয়া কোনো প্রাকৃতিক উপায় অবলম্বন করেন, সেটি কিন্তু স্কিনের একদম ভিতর থেকে কাজ করবে এবং যার ফলে আপনার ফর্সা ফর্সা ভাব দীর্ঘমেয়াদী হবে। চলুন এবার তাহলে ঝটপট দেখে নিই কী এমন ঘরোয়া প্রাকৃতিক উপায় যেটির ব্যবহারে স্থায়ীভাবে সারা শরীর ফর্সা করা যায়। এর জন্য আপনার যে জিনিসটি দরকার তা হলো যষ্টিমধু। এই যষ্টিমধু আপনারা আপনাদের এলাকাতে মুদির দোকানেই পেয়ে যাবেন, আর যদি না পান তাহলে হয় দশকর্মার দোকানে কিংবা আয়ুর্বেদিক দোকানে পেয়ে যাবেন। এখানে যষ্টিমধুর যে পরিমাণটি দেখতে পাচ্ছেন এটি 5 টাকার, আর এই 5 টাকার যষ্টিমধু অনেকদিন ব্যবহার করা যাবে। আমি এবার এখান থেকে হাতের আঙুলের এক গিরে মাপ নিয়ে ভালো করে কেটে নেব। এবারে এটিকে যতটা পারা যাবে কেটে ছোট ছোট টুকরো করে নেব।
এবারে এই টুকরোগুলিকে একটি গ্লাসে রেখে গ্লাসটি জল দ্বারা পূর্ণ করে নেব। এবারে এখানে লাগবে মৌরি। আমি এবার এই গ্লাসের মধ্যে দিয়ে দেব এক চামচ মৌরি। এবারে এটিকে ঢাকা দিয়ে সারা রাতের জন্য ভিজতে রেখে দেব। এবার এখানে লক্ষ্য করুন, পরের দিন সকালে সেই গ্লাসের জলটির রং সম্পূর্ণই বদলে গেছে এবং মৌরিগুলি ভিজে গিয়ে অনেক বড় বড় হয়ে গেছে। এবারে এই গ্লাসটি নিয়ে আমি চলে যাব রান্নাঘরে। এরপর একটি সসপ্যানের মধ্যে এই জলটি দিয়ে আগুন সহযোগে জলটিকে বেশ করে ফোটাতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ আগুনে বসিয়ে রেখে জলটিকে বেশ ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। এখন এখানে সারা শরীর একদম ভিতর থেকে প্রাকৃতিকভাবে ফর্সা করার উপায়টি সম্পূর্ণই রেডি। এবার আপনাদের বলবো এই পানীয়টি কখন কিভাবে খেতে হবে, যার ফলে শরীরের ভিতর থেকে স্থায়ীভাবে ফর্সা হওয়া যাবে।
এই পানীয়টি খেতে হবে সকালে খালি পেটে এবং এটি পান করার 30 মিনিট পরেই অন্য খাবার খেতে হবে। এইভাবে একটানা মাত্র এক মাস এটি পান করে যাবেন আর তারপর নিজেই নিজের রূপ পরিবর্তন দেখে হাঁ হয়ে যাবেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, আর আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন।